Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. অনেক ব্যস্ততায় দিন যাচ্ছে, মানে এক একটা দিন মনে হয় যে 4-5 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। বাসার কাজ ধরেছি কিছুটা, বাচ্চাদের ঘর তো একদম খুব বেশি এলোমেলো, আর আয়াজ আদিয়ানের বেড আলাদা করে দিচ্ছি, সেজন্য এত কষ্ট হচ্ছে আমাদের। মানে আমাদের বাসা তো খুবই ছোট, যার ফলে বেডগুলো প্রপারলি সাইজ মতো মানে বসাতে পারছি না। এ পর্যন্ত তিনবার অনলাইন অর্ডার করা হয়েছে, তিনবার সেগুলো আবার ক্যান্সেল করা হয়েছে। আপনারা দেখেছিলেন ড্রিমসে গিয়েছিলাম, ডিএফএসে গিয়েছিলাম, সব ক্যান্সেল করেছি। কারণ বাসায় আসার পর মনে হয় যে আল্লাহ, এটা যে অর্ডার করলাম এখন কি হবে? তারপর মেজার করে দেখা যায় যে না, মানে ইচ্ছে হয় যে এভাবে সাজাই ওভাবে সাজাই, কিন্তু কিছুতেই সেটা হচ্ছে না। তারপর এই পর্যন্ত আইকিয়াতে তো দুবারের মতো গেলাম। তো এখন আমি আমার হাজব্যান্ড বের হয়েছি আবার আইকিয়ার উদ্দেশ্যে। আজকের প্ল্যানটা হচ্ছে অনেক বড়, কারণ আমার হাজব্যান্ড বললো যে সকালে ব্রেকফাস্টটা আইকিয়াতে করব। আমরা 10:30-র দিকে বের হয়েছি। ব্রেকফাস্টটা করে, কেনাকাটা করে, তারপর লাঞ্চটাও করে তারপর বাসার দিকে আসবো, এটা হচ্ছে আমাদের প্ল্যান। তো আজকেও গ্রিনউইচ আইকিয়াতেই যাচ্ছি। আসলে আইকিয়া এমন একটা জায়গা, এখানটায় একমাত্র সাইজ মতো অনেক কিছু পাওয়া যায়। তো প্রথমেই আমি আইকিয়ার পাশেই B&Q আছে, সেখানটায় যাব, কারণ আমার বাসায় ফার্নিচার কিছু ঠিক করতে হচ্ছে। আমি কিছুদিন আগে কিনেছিলাম, সেগুলো ড্রয়ারের মধ্যে লাগিয়ে সেই কি বলে জয়েনার বা যাই হোক, তার কাটার নাম জানি, আর কোনো কিছুর নাম জানি না ঠিকঠাক মতো। তো সেগুলো আজকে এক প্যাকেট কিনবো, কেনার পর বাসায় আলমারিটা ঠিক করব। আসলে অনেক জোড়াতালি দিয়ে সব কিছু করতে হয়, অনেক দিক দিয়ে দেখা যায় টাকা সেভ করতে হয়। যেমন আমার পরিচিত বাংলাদেশে কয়েক ফ্যামিলি আছে, ফোন করে বলবো খুব সমস্যায় আছে, এই আছে সে আছে, চলতে পারছে না। তা আমি ওদের সবসময় বলি যে দেখো, সমস্যায় সবাই থাকে, আমাদের ভিডিও দেখলে মনে হয় তোমাদের কাছে আমরা অনেক ভালো আছি, আসলে না, ভিডিওগুলো তো আসলে বানাতে হয় সবার জন্য।
তো লাইফটা আসলেই কঠিন, ভিডিওর অন্তরালেও অনেক কঠিন কঠিন স্টোরি আছে। যেমন আমার বাসা রং করার জন্য মানুষ ঠিক করলাম, তারা প্রায় বাংলাদেশের টাকায় 3 লাখ 3.5 লাখ টাকা চাচ্ছে এই ফ্ল্যাটটা রং করানোর জন্য। তো ঠিক করলাম আমরা নিজেরাই করে ফেলবো, কারণ এত টাকা আসলে সম্ভব না। তারপর ফার্নিচারগুলো ফেলে দিতে পারতাম, মনে হচ্ছে যে না, কিছু কিছু নিজে একটু ঠিক করে ফেলি। আবার এক রুমের থেকে আরেক রুমে আমি আমার বেডটা নিয়ে যাব, সেজন্য একজনকে বললাম, উনি বললো 100 পাউন্ড লাগবে। আমি বললাম হোয়াট, 100 পাউন্ড লাগবে? তখন আমি নিজেই এই বেডটা এক রুম থেকে আরেক রুমে নিয়ে নিলাম। আমার হাজব্যান্ড এগুলো একটু কম পারে, কিন্তু ওকে বললাম যে তুমি জাস্ট আমাকে একটু হেল্প করো, একজনের ধরতে হয় তো, বাচ্চারা তো এগুলো পারবে না। তো আমি সেগুলো নিজে নিজে করে ফেললাম। তো আমার অনেকখানি টাকা কিন্তু সেভ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আসলে জিনিসটা অনেকের কাছে অড লাগতে পারে, যাদের অনেক টাকা পয়সা আছে, যে আপনি নিজে করছেন মানুষ দিয়ে। আমাদের আসলে সম্ভব না, এত টাকা স্পেন্ড করা সম্ভব না। সম্ভব কিন্তু করব না, কারণ দেখা যায় একদিক দিয়ে সেভ করে আরেক দিক দিয়ে যদি জিনিসটা করি ভালো হয়। যেমন আয়াস আদিয়ানের জন্য বেড কিনতে হয়েছে, এগুলো একটু দাম পড়ে গিয়েছে। মানে আমরা আজকেই অর্ডার করছি আইকিয়াতে, সেগুলো অনলাইনেই দেখে আসছি। তারপর আয়াজের জন্য টেবিল চেয়ার এগুলো তো একবার দেখলেন, দেখে আসছিলাম, সেগুলো অর্ডার করতেও দাম। তো আয়াজের জন্য যে চেয়ারটা নিতে চাইলাম সেটা আবার একটু কাটছাট করে মনে হচ্ছে যে না আর একটু কমের মধ্যে নেই, দেখতে একই লাগুক আর একটু কমে নেই বাচ্চাদের জিনিস। তো এভাবে একটু শর্টকাট করে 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 একটু গোছানো, আর কিছু না। আমার খুব ভালো লাগার একটা বিষয় আছে, জানি না কে কীভাবে নেবেন, তবে এটা আমাদের কাছে খুবই নর্মাল একটা জিনিস, কারণ আমাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খুবই সুন্দর মাশাল্লাহ। মাঝে মধ্যে তো ঝগড়াঝাটি সবারই হয়, সেটা আমাদের মাঝেও হয়। যেমন আমার একটা জিনিস ভালো লাগছে যে আমি প্রায় 15-16 বছর পর আমার নিজের একটা রুম পাচ্ছি, সেজন্য আমার অনেক বেশি ভালো লাগছে। যেমন আমার বাচ্চারা ওর বাবাকে ছাড়া কখনোই ঘুমাতো না, কখনোই না। যার ফলে আমি আয়াজকে নিয়ে ঘুমাতাম, ওর আব্বু আদিয়ানকে নিয়ে ঘুমাতো। তো এখন মনে হচ্ছে, সবসময় মন খারাপ লাগতো যে এটা আবার কেমন লাইফ হলো, কিন্তু আমার হাজব্যান্ড বলতো যে যাক বাচ্চারা কান্নাকাটি করে থাক, দরকার নেই, ও আমাদের সাথে ঘুমাক বাচ্চারা। তো এখন যেহেতু ওদেরকে রুম দিচ্ছি, আলাদা বেড দিচ্ছি, এটা আগেও করতে পারতাম, অনেকের প্রশ্ন হতে পারে, কিন্তু আদিয়ান সেটা অ্যালাউ করছিল না, কোনোভাবেই না।
তো ফাইনালি আয়াজ যখন বলল যে না আম্মু, আমার আসলে একটা আলাদা বেড এখন দরকার, তখন আমাদের মানে একদম ফাইনালি ইচ্ছে হলো যে না, ও যেহেতু মুখ দিয়ে বলেছে তাহলে আমরা ওদেরকে একই রুমে দুটো বেড দিয়ে দিই। জানি না, খুব উৎসাহ নিয়েই সব করছি। সব করার পর আদিয়ান সেটা মেনে নেয় কিনা। এখন অনেকে বলতে পারেন ধমক দেন, মারেন। ধমক দিয়ে মেরে এদেশে কাজ হয় না, এটা অনেক ভয়ঙ্কর একটা জিনিস। তো যারা দেশের বাইরে থাকে তারা জানে যে ধমক আর মায়ের সব বাচ্চাদের ক্ষেত্রে একরকম না। তো সেজন্য আমার একটু ভালো লাগছে যে না, এতদিন পর আমার নিজের একটা রুম হবে। অনেকে বাংলাদেশ থেকে মনে করছেন না যে ইস, লন্ডনে থাকে, এত ঘোরাফেরা করে, এত শপিং করে। আসলে কষ্ট তো সবার ভিতরেই থাকে, তারপরেও অনেক কিছু আমরা মানিয়ে নিই। যেমন বাংলাদেশে আমার বাবার বাড়িতে বলেন, আমার শাশুড়ির বাড়িতে বলেন, দু তিনটা রুম এমনিই পড়ে থাকে। আর আমাদের এখানে দেখা যাচ্ছে আমরা রুমের অভাবে একসাথে ঘুমাতে পারছি না, এমনটা হচ্ছে। তো যাক, অনেক দিন পরে হলো আলহামদুলিল্লাহ নিজের একটা রুম হচ্ছে এই আর কি। আর বাচ্চারা যেহেতু এতকাল হ্যাপি ছিল বাবার সাথে ঘুমিয়ে, আমি আমার আরেক বাচ্চাকে সময় দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ সব কিছু ম্যানেজ করে ওদেরকে খুশি করতে পেরেছি, সেটাও অনেক কিছু। তো এখন আমি আর আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করছি, বিএনকির কাছে এসে আইকিয়াতে আসলাম। আসলে আমার বাসার খাবারই বেশি ভালো লাগে সত্যি কথা। সকালবেলা উঠে রুটি ডিম, আমি তো সবসময় ব্রেকফাস্ট করিও না, জবে চলে যাই, মানে বন্ধের দিনগুলোতে। আবার মাঝে মধ্যে দেখা যায় উইটা বিস্কিটও ভালো লাগে। এখানটায় লাঞ্চটা খেতে খুব ভালো লাগে, সেদিন ভালো লেগেছিলো, কয়েকবারই খেয়েছি। তো ব্রেকফাস্ট হয়ে গেল, এখন আইকিয়াতে শর্টকাট দিয়ে গিয়ে আমাদের যে প্রয়োজনীয় কাজগুলো সেগুলো করে ফেলবো। মানে একই আইকিয়া তো একই রকম, তাই প্রত্যেক দিন আর ভিডিও করতে ইচ্ছে হয় না আপনাদের জন্য। তো দেখি হ্যাঁ কোনটা কোনটা নেওয়া যেতে পারে। আইকিয়ার এমন একটা অবস্থা, আপনি ঘুরতে ঘুরতে দেখা গেল একই জায়গায় কয়েকবার চলে আসছেন, মানে ঘুরছেন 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 আবার ঘুরে ফিরে একই জায়গায় চলে আসছেন, এরকমটাও হয়। তো নাম্বারগুলো সব ছবি তুলে নিলাম। এখানকার নিয়ম হচ্ছে কি, ডিসপ্লেতে সব দিয়ে রেখেছে, আপনি মোবাইল দিয়ে যেটা যেটা পছন্দ হয় সেটার পাশে দেখেন ওই যে কাগজ লাগানো কোড আছে, সেটা আপনি ছবি তুললেন। ছবি তোলার পর আপনি উপরেও ডেস্ক আছে বা নিচে গিয়ে অর্ডার দেওয়ার ডেস্ক আছে। মানে অর্ডারকে আপনি যদি নিয়ে যেতে চান বাসায় সাথেরটার সাথে, তাহলে আপনি ওদেরকে বললে ওরা আপনাকে একটা লিস্ট দিয়ে দেবে যে এটা এই জায়গাতে আছে, লোকেশনটা ওখানে উল্লেখ করা থাকে। লোকেশন উল্লেখ থাকলে তারপরে আপনি নিজেরটা নিজে কালেকশন করে ট্রলিতে করে নিয়ে সেলফ চেক আউট আছে, সেখানটায় প্রাইস দিয়ে আপনি বের হয়ে গেলেন। আর যদি বলেন যে না, আমি অনলাইন অর্ডার করবো বড় বড় জিনিস, যেমন আজকে আমরা কিছু জিনিস বাসায় নিয়ে এসেছি, আবার কিছু জিনিস অনলাইন অর্ডার বাসায় হোম ডেলিভারি হবে, সেক্ষেত্রে আপনি ওদের কাছে আবার অর্ডার করলেন, ওরা সেগুলো নিল, নেওয়ার পর ওরা একটা বারকোড দিয়ে দিল, ওরা কিন্তু প্রাইস নিচ্ছে না আপনার কাছ থেকে এখনই। তখন আপনি সেলফ চেক আউট করে আপনি প্রাইসটা দিয়ে তারপর বাসায় চলে গেলেন। ওরা আপনার সাথে কন্ট্যাক্ট করবে যে এদিন আমরা আসবো তোমার বাসায় এগুলো দিতে, সেদিন আপনি বাসায় পেয়ে গেলেন। এখানেই শেষ না, তারপর আপনার সেই ফার্নিচারগুলো অ্যাসেম্বল করতে হবে, সেটা নিজেও করতে পারেন, যদিও আইকিয়ার কিছু কিছু জিনিস অনেক কঠিন, আবার আপনি মানুষ ঠিক করতে পারেন। তবে আইকিয়া সবসময় প্রেফার করে, একটা ওয়েবসাইট আছে, সেখানটায় গিয়ে আপনি বুকড করবেন, আপনি কোন ফার্নিচার ঠিক করতে চান, আপনার প্রাইস কি, এগুলো সব দিয়ে রাখবেন। ওরা আপনাকে কল দিবে যে ঠিক আছে আমরা আসলে এই প্রাইসে করতে চাই, তুমি এগ্রি কিনা, আমরা আসবো, এরকম। তো অনেকক্ষণ ঘুরলাম, বাচ্চাদের জন্য bed cover, duvet cover set আর কি, ব্লু কালার নিয়ে নিলাম। বাসায় ফাইনালি অনেক চিন্তা ভাবনা করে একটু স্পেস বের করেছি দুটো খাটের জন্য। মানে দুটো খাট দিলে হয় কি, মাঝখানে কোনো গ্যাপ থাকে না, এরকম একটা অবস্থা। আবার দেখা যায় আয়াজের টেবিলটা বসানোর জায়গা হচ্ছে না, আবার দেখা যাচ্ছে ওয়ার্ড্রোবটা রাখার জায়গা হচ্ছে না, অনেক সমস্যা ছোট বাসা হলে। তো ফাইনালি একটা চিন্তা করে তারপর সব কিছু কিনতে এসেছি। যখন সব কিছু রেডি হয়ে যাবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন বাসা সে আগের মতো নেই, বাচ্চারা দাগ দিয়ে সব কিছু নষ্ট করে ফেলেছে, কার্পেটগুলোর অবস্থা খুব বাজে করে ফেলেছে। অনেক ইচ্ছে ছিল যে উডেন ফ্লোর করব, কিন্তু এবার আর হচ্ছে না, পরে করব। তো এখানটায় আমি একটা শেলফ দেখতে এসেছি। এই শেলফটা হচ্ছে আমি কিচেনে লাগাবো, সেই জন্য আমার ভালো লাগছিল, অনেক দিন ধরে ভাবছিলাম নিব, তো আজকে মনে হলো সামনে যেহেতু পেয়ে গিয়েছি কোটটা নিয়ে নিই, তবে আমি হোয়াইট কালারটা নিব, সেই জন্য দেখলাম। তো এখন সব কিছু নেওয়া হয়ে গেল। আমার হাজব্যান্ড বললো তাহলে আগে লাঞ্চটা করে নিই, কারণ প্রায় 2টোর মতো বেজে গেছে। তো বললাম ঠিক আছে, তোমার যেহেতু খুব ইচ্ছে, ওর আবার আইকিয়ার ফুড খুব পছন্দ হয়, বললাম যে চলো, আমার যদিও আর ক্ষুধা নেই সত্যি কথা। তো আমি আবার যেখানটায় খাওয়া দাওয়া হয় ডাইনিং, সেখানটার পাশে একটু থালা বাসন দেখতে এসেছি, কারণ আমার নেইবার বোনটা বলে দিয়েছে ওর জন্য আমি যেন কিছু বাটি নিয়ে যাই সাদা। তো সেটা দেখছিলাম আর নিজের জন্য কিছু দেখছিলাম, যদিও এই সাইডের কোনো কিছু এখন আর আমার লাগবে না। আমি এখন ডুভেট কভার সেটগুলো দেখছিলাম, মানে একটু একটু করে দেখছিলাম যে কোনটা কোনটা নিলে ভালো হয়। কিছু স্টোরেজ বক্স দেখছিলাম, সেগুলো অর্ডার করব, কারণ আমাদের এখানে দেখা যায় জিনিসপত্র রাখার জন্য অনেক সমস্যা। এতদিন তো আমার স্টোরেজ বেড ছিল, যে বেডের নিচে আমি অনেক কিছু রাখতে পেরেছি। যেহেতু সেই বেডটা এখন আমি ফেলে দিচ্ছি, যার ফলে আমার একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে পরে জিনিসগুলো কোথায় রাখবো। সেই জন্য স্টোরেজ বক্সগুলো নিচ্ছি, যেন বক্স ভরে ভরে এক জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো এখানে নতুন নতুন ডুভেট কভার সেট এসছে, দাম ভালোই, খারাপ না, 25 পাউন্ড করে সেট। তবে ইচ্ছে হচ্ছিল না যে এই টাইপেরগুলো নিই। আইকিয়ার কিছু কিছু ডুভেট কভার সেট অনেক সুন্দর থাকে, আবার কিছু কিছু ভালো লাগে না। তো নেওয়া হয়ে গেল। এখন আমার হাজব্যান্ড বলছে যে আমি নাকি বারবার একই জায়গায় চলে আসছি। আমি বললাম ওই যে ঘুরে ফিরে দেখা যায় একই জায়গায় আসতেই হয়, মানে সীমিত তো। আমি যখন প্রথম লন্ডনে আসার পর আইকিয়াতে গিয়েছিলাম, আমার মনে হতো আল্লাহ এত প্যাঁচগুছ কেন, স্টেশনের মতো। আমার কিন্তু স্টেশন বুঝে উঠতে অনেক সময় লেগেছে, কারণ আমি সবসময় গাড়ি দিয়ে চলতাম যখন থেকে গাড়ি কিনেছি, যার ফলে স্টেশনে যাওয়া হতো না। যখন যেতাম তখন মাথা নষ্ট হয়ে যেত। তো আমি এখন বসে আছি, আমার আর যেতে ইচ্ছে করছিল না লাঞ্চ আনার জন্য। তো আমার হাজব্যান্ডই আমার জন্য ওর জন্য নিয়ে আসলো। আমি ফিশ নিয়েছি আর আমার হাজব্যান্ড প্লান্ট বল নিয়েছে, ওর পছন্দ যা যা সেগুলো নিয়েছে। তো এখন আমরা দুজন খাবো, তারপর একটু চা খাবে, তারপর আমরা নিচে যাব, নিচে গিয়ে সব কিছু অর্ডার করব। অর্ডার করার জন্য কিউতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, একদম টায়ার্ড লাগে। তারপর আমরা বাসার দিকে রওনা হব। আজকে তো আমাদের এখানে ভোট হচ্ছে, মেয়র, মানে সব জায়গাতেই ভোট হচ্ছে। অনেকে যায় অনেকে যায় না, সেটা বাধ্যতামূলকও না, আপনার ইচ্ছে আপনি যাবেন কি না। তো আমি আর আমার হাজব্যান্ড একটু ট্রাই করি ভোটটা দেওয়ার জন্য। তো ইচ্ছে আছে রাতের দিকে দুজনে ভোট দিতে যাব। তো আমরা এখন যাচ্ছি, প্লান্ট সেকশন দিয়ে যাচ্ছি। এটাও শর্টকাটে করা যায়। এটাও আপনি ডাইনিং যেখানে বসে খেলেন সেখানে একটা লিফট আছে, এসকেলেটর, সেটার মধ্যে দিয়েও কিন্তু নিচে গিয়ে সরাসরি কাউন্টারে চলে যেতে পারেন। তো আমার মনে হলো না একটু গাছগুলো দেখে যাই। সেই গাছগুলো দেখার জন্য এত ঘুরে ফিরে আসা। তো ফাইনালি অনেকগুলো গাছ দেখলাম, অনেক ভালো লাগলো। আজকে গাছ নেওয়ার একটু ইচ্ছে নেই, কারণ এর মধ্যে অনেক গাছ কিনে ফেলেছি সেজন্য। আর এখন চিন্তা হচ্ছে বাসার চিন্তা, যে বাসাটা আগে গোছানো দরকার। তো এই তো এখন দেখা যাক বাচ্চাদের জন্য যে খাটগুলো নিচ্ছি, বেডগুলো, সেগুলো কেমন হয়। কারণ আমাদের ইচ্ছে ছিল একদম আইকিয়ার নর্মাল কিছু বেড আছে, স্টোরেজ বেড, সেগুলো নিয়ে নিই, কিন্তু কোনোভাবেই স্পেস হচ্ছে না, কোনোভাবে না। মানে দুটো খাট রাখলে মাঝখানে দেখা যায় 5 সেন্টিমিটার মতো গ্যাপ থাকে, মানে আপনি পাও রাখতে পারবেন না এরকম। তো অনেক চিন্তা ভাবনা, অনেক মেজারমেন্ট, অনেক কিছু করার পর তারপর অর্ডার করলাম। আর আয়াজের টেবিল চেয়ারটা আমাদের সাথে করে আমরা নিয়ে গেলাম। যাওয়ার সময় গেটের সামনে এত সুন্দর করে সাজানো, এটা খেয়ালই করিনি যে একটা গাড়ির মতো করে ডিজাইন করে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। অনেক সুন্দর লাগছিল সত্যি কথা। তো বন্ধের দিনগুলো তো এভাবেই আমি পার করে দিই। আরও দুদিন আছে, সে দুদিনও এই বাসার কাজ, বাসা গোছানো, এগুলো করতে করতেই শেষ করতে হবে। তো এখন বাসার দিকে যাচ্ছি, সব কিছু নেওয়া হয়ে গেল। মেয়ের জন্য ড্রিম কেক নিয়ে নিলাম, আসলেই ওর জন্য কেকটা ওর আব্বু নিয়ে নেয়। ও খুবই ভালোবাসে তিন বাচ্চাকে, খুব বেশি ভালোবাসে। আমি মাঝে মধ্যে ওদের একটু ধমক দিলে আমার হাজব্যান্ড খুব রাগ করে, বলে তুমি কি ওদের স্টেপ মাদার, ওদের সাথে যে এমন করো। আমার হাজব্যান্ডকে বাস স্টেশনে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। তারপর এসে বাচ্চাদের জন্য নুডলস রেডি করে দিলাম। আদ্রিতার জন্য নুডলস আর দই একটু রুমে দিয়ে আসছি। আর আয়াস আদিয়ান এখন ডাইনিংয়ে বসে খাবে। তারপর আমি একটু রেস্ট নেওয়ার পর
আমি এখন আরেকটা বেডরুমে চলে আসলাম।
এখন আমি আমার ওয়ালের মধ্যে একটু রং করে নিলাম একটা রুমে, কারণ এই রুমটার মধ্যে নতুন কোনো ফার্নিচার আনবো না, সেজন্য এই রুমটা আগে রং করে নিচ্ছি। অন্য রুমের ফার্নিচার এই রুমে ট্রান্সফার করব, আর ওই রুমে আয়াস আদিয়ানের জন্য সাজিয়ে নেব। তো আয়াস এই জায়গাটায় চেয়ার দিয়ে বসে বসে পড়াশোনা করতো বা গেমস খেলতো, যার ফলে ওয়ালের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আমি যতই রং করছি এই জায়গাটা কেমন ফুলে ফুলে যাচ্ছে, তাই এই জায়গাটা আমি কেটে এখন ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর এখানটায় আমি একটু ফিলার লাগিয়ে নেব। ফিলার হচ্ছে 1-2 পাউন্ড এক প্যাকেট পাওয়া যায়, সেটা পানি দিয়ে গুলিয়ে তারপর আমি মানে জোড়া লাগিয়ে দেব। <laughs> জোড়া লাগিয়ে দিয়ে তারপরে এর উপরে আবার রং করে নেব। আমার বাচ্চারা ওয়ালগুলোতে এমনভাবে রং করেছে অন্য অন্য জায়গাতে, আমি এ পর্যন্ত 4-5 বার কোডিং করেছি, মানে কয়েকবার কোট করে তারপর রংটা দিলে সেই দাগগুলো ঢেকে যায়। কিন্তু এতবার কোট করার পরও ওরা যে রঙগুলো দিয়েছে সেগুলো কেন যেন ঢাকছে না, কোনোভাবেই ঢাকছে না। এখন আমি যে সেই কাগজ দিয়ে সেগুলো ডলে ডলে উঠিয়ে করে সেটা ধৈর্য হচ্ছে না। তো এখন ফিলার করে নেওয়ার পর এগুলো শুকিয়ে যায়, সাথে সাথেই দেখবেন কিছুক্ষণ পর একদম সুন্দর শুকিয়ে গিয়েছে। আর এটা যদি আমি না দিতাম এই জায়গাটা একদম ফুলে থাকতো, পেপার তো খুব ফুলে থাকতো। তো এটা করে নেওয়ার পর তারপর আমি এখন সম্পূর্ণ রুমটা রং করে নেব। রং করে নেওয়ার পর তারপর এই রুমের জিনিসগুলো আস্তে আস্তে ওই রুমে নিয়ে নেবো। এটা মানে এই রুমটাই এখন আমার রুম হবে এখন থেকে। আর আমার বাসায় যে বড় রুমটা, সেই রুমটায় বাচ্চাদের জন্য করে ফেলবো। এই তো আসলে কিছু কিছু কাজ নিজেরা করে ফেললে অনেক সময় অনেক সাইড দিয়ে সেভ করা যায় টাকা পয়সা। ফেসবুকে, ইউটিউবে অনেক কিছুই অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সবাইকে অনেক সুখী মনে হয় আর কি। কিন্তু সবার লাইফেই স্ট্রাগল আছে, সবার লাইফেই হিসাব আছে, সবার লাইফে দুঃখ দুর্দশা আছে, ভালোবাসাও আছে, সব কিছু মিলেই হচ্ছে মানুষের জীবন আর কি। যাক আলহামদুলিল্লাহ, নিজের কাছে নিজে করতে পারো কিন্তু একটা শান্তি। ফাইনাল লুকটা এটা হয়েছে, দেখেন একদম ড্রাই হয়ে যাওয়ার পর আমি ওই যে বললাম 4-5 বার কোটিং করেছি, তারপরে দেখেন এই যে ফুটা ফুটা কালার কিন্তু দেখা যাচ্ছে হালকা করে। তো রুমটা সম্পূর্ণ গুছিয়ে নেওয়ার পর তারপর এখন বেডটা একটু রেডি করে নিচ্ছি। আজকে আয়াজের বন্ধুর বাসায় বিকেলে দাওয়াত আর কি। আমি যার সাথে ফুলের বাগান দেখতে গিয়েছিলাম গ্রিনউইচ পার্কে, তো এখন ওর বাসায় যাবো। আদ্রিতাকে বললাম যে তুমি চলো আমাদের সাথে, ও যেতে চাচ্ছে না, বলে না আম্মু আমার যেতে ইচ্ছে করছে না, তোমরা যাও। তো আমি, আয়াজ, আদিয়ান এখন বেরোবো। আমি বললাম যে আজকে অনেকটা, আর আজকে যাওয়ার দরকার নেই। আয়াজ বলে না আম্মু চলো, আমাদের পাশেই ওরা থাকে। তো আমি বললাম ঠিক আছে, আদিয়ান আরবিটা পড়ে নে অনলাইনে। তো আদিয়ান আরবি পড়ছে আর আমি এখানে মুভিটা দেখছি। এই মুভিটা আমি আরেকবার দেখেছি, খুব ভালো লাগছিল, এত সুন্দর মুভিটা, সব কিছু মিলে খুবই চমৎকার। দুবার করে দেখলাম, অনেকেই দেখেছে, ফেসবুকে দেখলাম অনেকেই লেখালেখি করছে, মুভিটা সবার কাছে খুব ভালো লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। খুব নর্মালের মধ্যে খুবই সুন্দর। আমরা ফাইনালি রেডি হলাম, ওদের দুজনেরই আরবি পড়া শেষ হয়ে গেল। এখন আমরা আয়াজের ফ্রেন্ডের বাসায় অর্থাৎ সানার বাসায় যাচ্ছি। তো হাঁটার রাস্তা, গাড়ি নেওয়ার তো ইচ্ছেই নেই। তো সানা গেট খুলে দিল। খুবই ভালো সানা, ওকে আমার খুব ভালো লাগে। ওর কিউট মেয়ে। সানার হচ্ছে দুটো মেয়ে একটা ছেলে। তো এই মেয়েটা সবচেয়ে ছোট, আর একটা ছেলে আজলান, ও হচ্ছে আয়াজের ফ্রেন্ড।
ভালো লাগছিল, খুব সুন্দর সুন্দর কথা বলে এবং আমাকে নেচে দেখাচ্ছিল। অনেক কিউট, ওর আম্মুকে অনেক হেল্প করে, সব দিক দিয়ে ওরা আমার খুব ভালো লেগেছে। খুব সুইট না, মাশাআল্লাহ, খুবই সুইট। আমাকে সব কিছু ঘুরে ঘুরে দেখালো। ওর বাসাটা অনেক সুন্দর। ওর বাসাটা হচ্ছে 4 বেডরুম বাসা। খুব বেশি আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর এবং খুব সুন্দর করে সাজিয়েছে। এই হচ্ছে সানার সিটিং রুম। অনেকগুলো রুম ছিল, সবগুলো রুম আর দেখাতে চাচ্ছি না। ও বললো যে তোমার যদি ইচ্ছে হয় ভিডিও করো, আমি বললাম না, ইচ্ছে হচ্ছে না। তো এখন আমরা কিচেনে চলে আসছি। সানা অনেক কিছু বানিয়েছে, ওর মাকে খুব হেল্প করে কাজে। তো আয়াজ, আজলান, আদিয়ান আমরা বসছি। সানা একটা চাট বানিয়েছে, এত সুস্বাদু। আমি আপনাদের জন্য একটা চাটের ভিডিও দিয়েছিলাম, সেটাও ভালো, সানারটাও খুব সুস্বাদু হয়েছে। তো আমি চাট খেলাম, একটু চা খাবো, জাস্ট লিগারটা খাবো। আর আয়াস আদিয়ান ফ্রেঞ্চ ফ্রাই, তারপর নাগেট এগুলো খেলো। চাটটা আমি দুবার করে নিয়েছি, অনেক ভালো লেগেছে। তো সানা পান সুপারি পছন্দ করে, আমি বললাম তাহলে পান থাকলে একটু দাও, ভালো লাগবে খেতে। সানা আমার জন্য ক্রিম রোল এনেছে, আমিও ওর সাথে শেয়ার করলাম যে বাংলাদেশের ছোটোবেলায় আমরা ক্রিম রোল খেতাম। ও বললো ওরাও নাকি পাকিস্তানে এই ক্রিম রোলটা খেত, তবে সেই ছোটোবেলার স্বাদ পাই না। আমি সানাকে বললাম আমরা আসলে অনেক কিছু খেয়েছি তো লন্ডনে এসে, এই জন্য আর ক্রিম রোল এখন ভালো লাগে না। আর বাংলাদেশে তো কিছু পেতাম না ওই সময়, বাটার বন ক্রিম এগুলো খুবই সুস্বাদু লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না। তো সানা আমাকে একটু পান খেতে দিল। বাচ্চাদের বললাম চলো তোমার আব্বু এখনই চলে আসবে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় চলে যাওয়ার পর আমি একটু গরুর গোস্ত রান্না করব, একটু খিচুড়ি রান্না করব, শর্টকাট। আমার হাজব্যান্ড বললো যে একটু গরুর গোস্ত রান্না করতে, অনেকদিন রান্না করছো না। বললাম যে ঠিক আছে। গরুর গোস্ত খিচুড়ি রান্না করে ফেললাম। এখন আমরা দুজন আবার বের হয়েছি, একটু ভোট দিতে যাব। ভোট দিব, আসার সময় একটু মরিসনে যাব, মরিসন থেকে বাচ্চাদের জন্য একটু খাবার কিনবো, তারপর বাসায় এসে সবাই খিচুড়ি আর গোস্ত খাবো। এবারকার ভোটে দেখলাম, আগে থেকেই তো মনে হচ্ছিল যে সাদেক খান আসবে, তারপর বলা হয়েছিল যে আইডি নিয়ে যাওয়ার জন্য। সব সময় কিন্তু আমরা গেলে ভোট দিতে পারতাম, এবারই ফটো আইডিটা লেগেছে। তো সেটা আবার আয়াজদের স্কুলেই হয়েছে ভোটটা, আমার বাসার কাছে।
হেঁটেই যাওয়া যেত, যেহেতু আমরা একটু মরিসনে যাব সেজন্য আমরা গাড়ি নিয়ে এসেছি। সুন্দর একদম পার্কিংও পেয়ে গেলাম, আর খুব নিরিবিলি। আমাদের এখানে ভোট এভাবেই হয়, যত বড় নির্বাচনই হোক ঠিক এরকম কোয়াইট থাকে। তো এখন আয়াজদের যেই হল রুম আছে সেটাই যাচ্ছি, পোলিং স্টেশন। এখন এখানে গিয়ে আইডি দিব, তখন ওরা আমাদের রেজিস্ট্রেশন বের করবে। আমাকে 3টা ব্যালট পেপার দিল, আমি সবগুলোই সিল দিয়ে যে যে কালারের পেপার সে সে কালার বক্সে ফেলে দিয়ে বের হয়ে গেলাম। তো বেশিক্ষণ লাগেনি, সব কিছু মিলিয়ে টোটাল 10 মিনিটের মতো লেগেছে। এখন একটু মরিসনে যেয়ে একটু হাবিজাবি কেনাকাটা করে বাসার জন্য, তারপর বাসায় গিয়ে আমি টেবিলে খাবার দিয়ে দিব, রাতের খাবারটা সবাই খাবে। তারপর বাচ্চাদের সাথে একটু গল্প গুজব। দেখা যায় রাত যত হয় বন্ধের দিন অতই কাজের মাত্রা আরও বেড়ে যায়, যে চলো এই ফার্নিচারটা সরাই, এই রুমটা চেঞ্জ করি, কেন যেন ভালো লাগে। আমার হাজব্যান্ডও হেল্প করে। সানা পান খাইয়েছে, সেটার জন্য মাথায় খুব ব্যথা হচ্ছিল, তো খুব খারাপ লাগছিল, জর্দা খেয়েছিলাম তো সেজন্য। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।